নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তবে আজকে কিন্তু ডেলি ব্লগ কিছু শেয়ার করছি না আপনাদের সঙ্গে। আজকে শেয়ার করব ম্যাঙ্গো জ্যাম আর জেলি। যেহেতু আগের দিনে এই ভিডিওটা শেয়ার করিনি, তো সেই জন্য কিন্তু আজকে শেয়ার করছি। আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও হয়তো ভালো লাগবে। তবে বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই জন্য হয়তো ভয়েস একটু ভালো লাগবে না, তো সেটা একটু মানিয়ে নেবেন আপনারা। তো এই যে দেখুন, আমটাকে ছোটো ছোটো করে কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে ছেঁকে নিয়ে তারপরে এই চিনির রসের মধ্যে ফেলে দিচ্ছি। এই চিনির রসে কিন্তু আমি আগের দিনে ওই মোরব্বা বানিয়েছিলাম, সেই চিনির রসটা যে ছিল তাতেই কিন্তু আমি জ্যাম আর জেলি দুটোই বানাবো। তো তার জন্য কিন্তু আমি আমটাকে ভালো করে সেদ্ধ করে নিব, মানে একদম গলিয়ে নিব। তার জন্য কিন্তু অনেকটা সময় লাগবে। তো এটা আমি আগের দিনের ভিডিও বানিয়েছিলাম, তো একসঙ্গে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে সেই জন্য মানে ওই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে আলাদাভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, আমটাকে কিন্তু আমি পুরোটাই গলিয়ে নিয়েছি, মানে পুরো একদম গলে যাবে। তো এরপরে কিন্তু আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিব, যেটা জেলি করব। জেলির জন্য কিন্তু আমগুলো একটু ছেঁকে নিলে ভালো হয়, তাহলে কি হবে, ওই আমের যে চোঁচগুলো থাকে ওইগুলো কিন্তু যাবে না। আর জ্যামের ক্ষেত্রে কিন্তু আমি রেখে দিব, আর তাকে ছেঁকে নিব না। আর বন্ধুরা, একটু শক্ত করে করতে হবে, আর মানে ছাঁকনিতে ভালো করে চামচ দিয়ে ঝেঁকে ঝেঁকে কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ অনেকটাই শক্ত হয়ে গেছে তো। আর ঠান্ডা হয়ে গেলে যেহেতু চিনির রসে করা হয়েছে, তো সঙ্গে সঙ্গে কিন্তু শক্ত হয়ে যাবে। তো ছেঁকে নিলে একটু ভালো হয়। তো এটা কিন্তু আমি ছেঁকেই করব। আর আমার কাছে কিন্তু এই চকলেট বানানোর জন্য সিলিকন মোলটা আছে, তো তাতেই কিন্তু আমি জেলিগুলো বানিয়ে নিব। চকলেটের মতো হবে বিভিন্ন শেপে, কিন্তু চকলেটের মতো হার্ড হবে না, একটু সফট হবে, তবে খেতে ভালো লাগে। আমের আমার মনে হয় যে কোনো রেসিপি বানালেই কিন্তু যারা আম খেতে ভালোবাসে তাদের কিন্তু প্রত্যেকেরই ভালো লাগবে। তো এই যে দেখুন, আমার কিন্তু ছাঁকা হয়ে গেছে। তবে এর মধ্যে আমি একটু দিয়ে দিব ফুড কালার, আর একটু টেস্টের জন্য দিব একটু গোলমরিচ, দিলে কিন্তু একটু টেস্টটা আলাদা রকম হবে আর খেতে ভালো লাগবে। আর যেহেতু বাড়িতে বানাচ্ছি তো নিজের মতো একটু টেস্ট তো দিতেই হবে, তাই না?
তো বন্ধুরা, আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু গলা পুরো বসে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন, হয়তো ভালো লাগবে না শুনতে। তো আপনার কাছে রিকোয়েস্ট, একটু ম্যানেজ করে নেবেন। তো এদিকে দেখুন, আমি কালার আর গোলমরিচ দিয়ে কিন্তু ভালো করে ঘেঁটে নিব। তারপরে এই সিলিকন মোল্ডের মধ্যে কিন্তু ঢেলে দিব একটু একটু করে, তারপরে ফ্রিজে রেখে দিব। হ্যাঁ, তার সঙ্গে একটু দিয়েছি, একটু টেস্টের জন্য বিট লবণ দিয়েছি। তো এদিকে গত ভিডিওতে আমার কমেন্ট করেছে মনিকা ঘোষাল। হ্যাঁ গো, আজকালকার দিনে ধুনোতে সেরকম গন্ধ থাকে না। আগে কিন্তু ধুনো দিলে ঘরে বাইরে সব জায়গায় ধুনো গন্ধ যেত। আর তুমি কিন্তু আমার নামটা নিলে না দিদিভাই। এই তো তোমার নামটা নিয়ে নিলাম। আসলে তুমি তো প্রত্যেক দিনই আমাকে কম বেশি কমেন্ট কিন্তু করো, তো মাঝে মাঝে পড়ি, সব দিন তো আর পড়ে ওঠা সম্ভব হয় না। তো এই যে আজকে তোমার কমেন্টটা পড়ে নিলাম। আশা করি তুমি ভালো আছো, আর তোমার ভিডিও আমাকে খুব ভালো লাগে। আর কমেন্ট করেছে বানেশ্বর গোড়াই আইডি থেকে টুম্পা, লিখেছে, অবশ্যই কারোর সঙ্গে বেশি না মেশাই বেস্ট, একা থাকলে কোনো সমস্যায় পড়তে হয় না। একদম ঠিক কথা বলেছ। আসলে কি জানো তো, আমি কারোর সঙ্গে তেমন খুব একটা মিশি না বলতে, আমি মিশতে খুব ভালোবাসি, কথা বলতে খুব ভালোবাসি, কিন্তু মানুষজন দেখে আমি তাদের সঙ্গে মিশি। কারণ এখনকার দিনে মানে বিশেষ করে মেয়ে মানুষের একটাই কাজ, পরচর্চা করা। তাদের বাড়িতে কি হলো, ওদের বাড়িতে কি হলো, এই নিয়ে চর্চা করা। তো এখন গ্রাম হোক শহরে হোক, এই জিনিসটা কিন্তু আছে। তো সেই জন্য আমি কিন্তু কারোর সঙ্গে খুব একটা মেশামেশি করি না। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু স্কুলে মেয়েকেও ছাড়তে যাই না। আর স্কুলে ছাড়তে যাওয়া মানেই ওই বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে মায়েরা কি করে, মানে গসিপ করতে বসে যায়, কাদের ঘরে কী হয়েছে এই নিয়ে কিন্তু গল্প করতে বসে গেল। আর আমি যে ছাড়তে যাই না বলে অনেকের কিন্তু রাগ, মানে অনেকে আমাকে বলে যে তুমি তো ছাড়তে আসো না, তুমি জানবে কি করে বাইরের পরিবেশ পরিস্থিতি কীরকম। তো আমি হাসি, আমি বলি যাই, আমার জেনেও লাভ কি। আর আর একটা কথাও বলি, আমি আমার মেয়ের বা ছেলের কোনো বন্ধু বান্ধব বা ওদের গার্ডিয়ানকে মানে এখনও জানাইনি যে আমি ইউটিউবে ভিডিও চালাই।
কারণ অনেকে অনেক কথা বলবে যেটা আমার শুনতে খুব খারাপ লাগবে, হয়তো এমন কিছু বলে দিবে। তাই জন্য কিন্তু আমি মেয়েকেও বলেছি আর ছেলেকেও বলেছি। তবে হ্যাঁ, ছেলে তার দুই একজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করেছে, তো তারা দেখে কি দেখে না আমি জানি না। আমার একটাই কষ্ট, আমার ভিডিও কিন্তু আমার পরিবারের কেউই দেখে না, কারণ এখানকার মানুষজন দেখার মতো কেউ নেই। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি উড়িষ্যায়, তো উড়িষ্যায় তো সবাই উড়িয়া কথা বলতে আর পড়তে জানে, তো আর সেই জন্য কিন্তু তারা কিন্তু এতটা বাংলা বোঝে না, আর সেই জন্য আমার ভিডিও কিন্তু কেউই দেখে না। তো যাই হোক, আর কিছু করার নেই, আপনাদের উপরেই কিন্তু আমার ভরসা। তো সেই জন্যই কিন্তু অনেক আশা নিয়ে প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও ছাড়ি। তো এই যে গল্প করতে করতে আমার কিন্তু জ্যাম জেলি দুটো রেডি হয়ে গেল। জেলিটা রেডি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর এদিকে করছি জ্যাম। আর এই জ্যামের মধ্যে কিন্তু আমি দিয়েছি, তবে এটা বন্ধুরা আমি ছাঁকিনি, সেমনি যেটাই ছিল সেই আম মাখাটার মধ্যেই কিন্তু আমি দিয়েছি গোলমরিচ, একটু লঙ্কার গুঁড়ো, বিট লবণ, এই দিয়েই, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, এই দিয়েই কিন্তু আমি জ্যামটা রেডি করলাম। আর ডাইরেক্ট একদম কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে কিন্তু রেখে দিব। তবে হ্যাঁ, আমার ছেলে কিন্তু অনেকটাই নিয়ে চলে গেছে, ভাবছি পরে আর একবার করব, একটুখানি বাড়িতে আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে জেলিটা দেখে নিন।